উচ্চ বাতিস্তম্ভ লাগাতে গিয়ে ক্রেন উল্টে বছর বাইশে সোনু চক্রবর্তী নামে মৃত্যু হলো একজনের গুরুতর আহত একাধিক শিশু সহ সাতজন সোমবার হিরপাগ থানা এলাকার বহরামুড়ি গ্রামের ঘটনা স্থানীয় সূত্রে খবর সরকারি প্রকল্পে বহুরামুড়ি গ্রামে উচ্চ বাতিস্তম্ভ লাগানোর কাজ চলছিল সেই সময় দিন সকাল এগারোটা নাগাদি কাজে ব্যবহৃত একটি ক্রেন রাস্তার পাশের সেলুনের ওপর উল্টে যায় এই ঘটনায় গুরুতর জখম হন একাধিক শিশুসহ সাতজন স্থানীয়রা দ্রুততার সঙ্গে তাদের উদ্ধার করে বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে পরে সেখানেই মৃত্যু হয় সোনু চক্রবর্তী বাগুড়া খাতরা ভায়া ইনফো রাজ্য সড়ক অবরোধের পাশাপাশি পরে খবর পেয়ে হিরবাদ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে তাদের ঘিরেও বিক্ষোভ দেখাতে থাকেন উত্তেজিত জনতা সর্বশেষ পাওয়া খবর পর্যন্ত অবরোধ চলছে স্থানীয়দের দাবি কোনো ধরনের সুরক্ষার ব্যবস্থা না করে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার এই কাজ করছিল অবিলম্বে সংশ্লিষ্ট ঠিকাদার ক্রেন চালকের গ্রেপ্তারি ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও তারা জানান স্থানীয়দের দাবিকে সমর্থন জানিয়েছে বিজেপিও দলের হিরবাদ মন্ডল সভাপতি অতনু হালদার বলেন সুরক্ষার ব্যবস্থা না করে এই কাজ করা হচ্ছিল ঠিকাদার ক্রেন চালক মালিক প্রত্যেককে গ্রেফতারের পাশাপাশি আহতদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে বলেও তিনি দাবি করেন ঘটনাটা হয়েছিল এখানে একটা হাই মাস্ট লাইট লাগানো হচ্ছিল এবং সেই এই বড়ামুড়ি গ্রামে এটা বড়ামুড়ি জিপির মধ্যে বড়ামুড়ি গ্রামে একটা হাই হাই মাস্ট লাইট লাগানো হচ্ছিল এবং এই জায়গায় যে লাইটটা লাগানো হচ্ছিল তার উপযুক্ত নিরাপত্তা বা সুরক্ষা ব্যবস্থা না করে সম্পূর্ণ অ মানে অ নিয়ম বহির্ভূতভাবে এটা এইভাবে কাজ করা হচ্ছে একটা জনবহুল এলাকা যে জায়গায় একটা নিরাপত্তার প্রয়োজন ছিল এবং সেই জায়গায় নিরাপত্তা না করে একটা বাজেভাবে এখানে কাজটা করার কারণে এই একটা বড়ো সড়ো দুর্ঘটনা ঘটেছে এবং এখনো পর্যন্ত যা খবর আমাদের কাছে এখানে আছে যে হাসপাতালে তিনটি ছেলে ডেথ হয়ে গেছে খুব কম বয়সী ছেলে এবং বাকি চার পাঁচজন এখনই ইঞ্জুর হয়ে আছে এবং তাদের কি অবস্থা হবে তা এখন বলা যাবে না সব উপরবেলার উপরেই এখন ভরসা তাছাড়া আমাদের কিছু করার নেই আমরা দাবি করছি এই যে যে ঠিকাদার এই যে কাজটি করছিল তাকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং কাজটা যেহেতু সরকারি প্রকল্পের মধ্যে আছে আমরা সাধারণ মানুষ তথা আমাদের দলের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি যে সমস্ত পরিবারের ছেলেরা মারা গেছে তাদের পরিবার প্রতি একজন করে চাকরি এবং মিনিমাম একটা পাঁচ পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং তাদের চাকরির আমরা দাবি করছি এবং যেগুলি ইঞ্জিএরও অবস্থা আছে তাদেরকে উপযুক্ত চিকিৎসা সহ সমস্ত কিছু ব্যবস্থা আমরা অবিলম্বে করার জন্য দাবি জানাচ্ছি নতুবা আমরা এখানে আমরা আবার বৃহত্তর আন্দোলন আমরা করব কারণ এই সমস্ত কিছু দুর্নীতিবাজ সব দুর্নীতি করে লুটপাট করে এই সব অনৈতিকভাবে এই সমস্ত কাজকর্ম হচ্ছে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে যেখানে মানুষের কোনো নিরাপত্তা নেই আমরা তার উপযুক্ত তদন্ত দাবি করছি এবং উপযুক্ত ঠিকাদারের উপযুক্ত শাস্তি আমরা দাবি করছি আমার নাম গৌতম মণ্ডল